Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashion House. আমি ফারহানা ইয়াসমিন রুমি, আমার ব্লগটি শুরু করছি আজকে। এখন নয়টা সাড়ে নয়টা এরকম টাইম। তো আমার মোটামুটি অন্যান্য কাজ শেষ হয়ে গেছে। তো এখন আমি দুধটা বসিয়েছি, আমার শাশুড়িকে নাস্তার পরে দুধ দিব এই জন্য। আর দুপুরের প্রিপারেশনের জন্য আমি চিংড়ি মাছ ভিজিয়েছি, সেটা এখন কুটে নিচ্ছি। আমি আজকে দুপুরে রান্না করব ভাবছি হলো চিংড়ি ফ্রাই। চিংড়ি দিয়ে চিকন চিকন করে আলু দিব ফ্রাইয়ের ভিতরে, তো এগুলো ফ্রাই করব। আর শাক ভাজি আর সবজি রান্না করব মাছের মাছ দিয়ে। তো এখন আমি এগুলো কুটে নিচ্ছি। কুটে এগুলোর যে মাথার শক্ত অংশটা সেটা আমি আলাদা করে নিচ্ছি। ওই শক্ত অংশটাকে আমি ব্লেন্ড করে এটার সাথে ফ্রাইয়ের সাথে দিয়ে দিব, যেন ইয়েটা ঘন হয়, ভাজির যে ঝোলটা সেটা আমি শুকনো করব। আমার ছেলেরা আজকে বলছে যে শুকনো খাবে, গত দিন আমি ঝোল করেছি। আমার ছেলে ছোটোটা খুবই পছন্দ করে চিংড়ি মাছ, তো তার জন্যই আজকে আবার করা। এই যে মাথাগুলোকে আমি ব্লেন্ড করে তারপরে এগুলোর সাথে দিব, এই জন্য আলাদা করে রাখছি। অনেকে হয়তো এটা ফেলে দেন বা খান না, আমিও কখনো কখনো খাই, মানে এইভাবে করে, আবার কখনো কখনো করি না। তো আজকে ভাবলাম একটু করে এগুলো বাজির সাথে দিই, বা মনে হয় ভালো লাগবে, এই জন্যই করা। এই যে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার মেজো ছেলে ওর আজকে কোচিংয়ের লাস্ট ডে, তো ও এখন তো কোচিংয়ে আছে, আসলে ওকে নাস্তা দিব। এখন আমার ছেলেরা সবাই ঘুমাচ্ছে, শুধু আমার শাশুড়ি জাগছে। ওনাকে নাস্তা খাওয়াইয়ে উনি কতক্ষণ বসে টসে এখন আবার মনে হয় শুতে গিয়েছে। তো আমি এইখানে ওই চিংড়ি মাছের মাথাটা আর একটু একটা দুই তিনটা কাঁচামরিচ আর অর্ধেক টমেটো দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। যে চুলার উপরে যে একটা ডিম দেখতে পাচ্ছেন, আমি একটা এই ডিমটাকে এনে ফ্রিজ থেকে এনে আমি এখানে চুলার সাথে কাছে রেখেছি যেন তাড়াতাড়ি নর্মাল হয় সেজন্য। আমি এখন তেলে চিংড়ি মাছ ফ্রাই করব, সেজন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি। কাঁচামরিচ কম দিয়েছি কারণ আমি কাঁচামরিচ ব্লেন্ডে যেহেতু দিয়েছি সেই হিসেবে বেশি জাল হলে খেতে পারবে না বাচ্চারা, এই জন্য।
এগুলোকে ভালোভাবে আমি ফ্রাই করে নিব। তো আমার ছেলের আবার দুপুরে মেজোটার দাওয়াত আছে, ওর বাংলা সমাজ এবং ধর্ম যে মিস পড়াইতো ওই মিস খুবই ভালো, খুবই ঠান্ডা মেজাজের মিস, আমার খুবই প্রিয় মিস ছিল। তো উনি আজকে প্রায় ষাট জনের মতো ওনার কোচিং বা স্কুলের বাচ্চাদেরকে খাওয়াবে দুপুরে, তো ওদেরকে দাওয়াত দিয়েছে ওকে। তো আমি আমার যে ইয়েটা আমি ব্লেন্ড করেছি সেটা দিয়ে আবার মরিচ, হলুদ, লবণ দিয়ে এগুলোকে ভালো করে, তো এখন আমি এগুলোকে আলু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ধনিয়া পাতা কেটে দিয়েছি, যেন ধনিয়া পাতা দিলে এইসব মাছে খুবই ঘ্রাণ লাগে, ভালো লাগে খেতে। আর এখনকার এই ইয়েতে ঠান্ডা ঠান্ডা একটু শীতের আগ মুহূর্তে ধনিয়া পাতা বা সবজি, যে কোনো সবজি খুবই মজা লাগে আমার থেকে, খুবই ভালো লাগে। তো আমি এখন সবজিটাও বসিয়ে দিচ্ছি। আমি আগে ঝোল বসিয়েছি, কারণ আজকে আমি বাগার দিয়ে সবজিটা রান্না করব, সেজন্য আমি মাছের মাথাকে ঝোল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরি পেঁয়াজ, হলুদ মরিচ, লবণ দিয়ে আমি এগুলোকে কষিয়ে তারপর এখন সবজিটা দিয়ে দিয়েছি। বরবটি দিয়ে এই সবজিটা আসলে আমার খুবই ভালো লাগে, আমি বরবটিটা খুব পছন্দ করি। এখন এই ফাঁকে ওটা সবজিটা হতে হতে এই দিক দিয়ে আমি মেয়োনিজটা করে নিব। আমি নিয়েছি মাস্টার্ড পেস্ট, তারপরে লবণ, লেবুর রস, তারপরে এক চিমটি লবণ আর আধা চামচ চিনি আর গোলমরিচ গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়োটা নিয়ে এগুলোকে প্রথমে এগুলো সব দিয়ে তেল এক দুই চামচ তেল দিয়ে, দুই তিন চামচ তেল দিয়ে আগে ব্লেন্ড করে নিয়েছি এক দুই মিনিট। তারপরে আমি এক কাপ তেলকে আস্তে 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 ধীরে ধীরে ফোটায় ফোটায় ফেলে মেয়োনিজটা করে নিয়েছি। আমি আসলে তখন মনে করছি যে ভিডিও হচ্ছে, আসলে যে হয় নাই আমি খেয়াল করিনি, এখন দেখতেছি যে আসলে <laughs> মাঝখানে ভিডিওটা হয়নি। তো এখন আমার এই মেয়োনিজটা ব্লেন্ড হয়ে গেছে, যে খুবই সুন্দর হয়েছে। আর নিজের হাতে করলে আসলে খুবই মজা লাগে, ভালো লাগে, ফ্রেশ। এই যে আমার ছেলে ঘুমাচ্ছে, ছোটোটা ঘুমাচ্ছে এখনও, ও স্কুল তো আজকে বন্ধ, কালকে খুলবে ওর স্কুল। তো ও এখনও ডাকতেছি কিন্তু উঠে নাই, উঠতেছে না।
আমার ওই যে চার্জার এবং ইয়ে এগুলো আমি একটু আগে নামিয়েছিলাম, ওই যে আমার মোবাইল উপরেই ছিল, মোবাইলে চার্জ দিব ওই জন্য নামিয়েছি। এটা আসলে বিছানায় থাকে না। আজকে আমার বারান্দায় আমার গাছগুলো গত দুই দিন আসলে আমি ভুলেই গেছি গাছ পানি দেওয়া, গাছগুলো কেমন ইয়ে হয়ে গেছে, মরা মরা ভাব হয়ে গেছে। যে মাঠে এখন আজকে সকালবেলা খেলে টেলে এখন কোনো মানুষজন নেই, মোটামুটি পাকা, না হয় সারাক্ষণই মানুষজন থাকে। আমার এখনও ঘর গুছানো বাকি আছে, সোফা টোফা এগুলো গুছানো বাকি আছে। আমার বড় ছেলে এখনও ঘুমাচ্ছে, ও একটু পরে উঠবে, রেডি হবে, কলেজে যাবে, এই জন্য এখনও ঘুমাচ্ছে। এই যে ঘুমাচ্ছে এখন। তারপর আমি ওরা উঠলে আবার এগুলো বিছনাপত্র সব গুছাবো। আমার মেজো ছেলের রুম, আমার ওখানে আমার শাশুড়ি থাকে, আমার ছোট ছেলের খাটে। এতদিন আমার ছোট ছেলে আর আমার শাশুড়ি ওই রুমে ছিল, তো ও বড় আর মেজোটা এই খাটেই ছিল। তো এখন আমার হাজব্যান্ড যেহেতু নেই, ছোটোজন আমার সাথে শোয়, তো এই জন্য এই রুমটা এখন আমার ছেলে মেজোটা আবার কোচিংয়ে গেছে, তো এর ভিতরে আমি এই রুমটা গুছাতে পেরেছি। আমার শাশুড়িটা আমি বিছনাটা ফিটে ঝাড়া দিয়ে তো ওনাকে শুইয়ে দিয়েছি, একটু পরে উঠিয়ে তারপর খাওয়াবো। আমার ঘর মোছা হয়ে গেছে, বুয়া এখনও ঘর মুছতেছে। সকালবেলা বুয়া আসে, এই জন্য আসলে সকাল সকাল কাজগুলো মোটামুটি হয়ে যায়, বাকি যেগুলো থাকে আর স্মুথলি করা যায় মোটামুটি, আর বেশি কষ্ট হয় না। তো এখন আমার মেজো ছেলে কোচিং থেকে এসেছে, সব ছেলেরাই উঠে গেছে ঘুম থেকে। এখন আমি ওদেরকে নাস্তা দিচ্ছি। আমি পরোটাটা আগেই বানিয়ে রাখি, ওরা যখন খায় তখন আমি ওদেরকে গরম গরম ভেজে দিই, আমার ছেলেরা ওইভাবে পছন্দ করে। তো ওরা ডিম ভাজি, ডিম দিয়ে পরোটা দিয়ে খাবে। তো এক একজনের রুচি এক এক রকম, সেজন্য আসলে আমাকে এক একজনের জন্য এক এক রকম করে করতে হয়। তো এখন আমি মেজোটার জন্য ডিম ভাজি করে নিচ্ছি। মেজোটা এভাবে ডিম ভেজে ভাজা খেতে পছন্দ করে, সেজন্য ওকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো যেগুলো আমি ডিমে দিই সেগুলো দিয়ে তেলের ভিতরে আমি এভাবে ঘুটে নিচ্ছি। ও পরোটা দিয়ে এভাবে পছন্দ করে নরম নরম। বড়টা এইভাবেও খায়, আবার ও আরেক রকমও খায়, মানে এক এক সময় এক এক ওদের ইচ্ছে হয় তখন ওইভাবে করে দিতে হয়।
তো আমার মেজো ছেলের আবার যে ইংলিশ টিচার কোচিংয়ের, উনি আবার ওদেরকে cold coffee cold coffee toffee খাই খাইয়েছে, আবার প্যাকেটে কী কী মিষ্টি টিষ্টি এগুলো দিয়েছে। তো ওরা ওখানে এগুলো খাচ্ছে, আবার এগুলো নাস্তা দিচ্ছি, এটাও খাবে। এখন বড় ছেলের জন্য আবার ডিম ভাজতেছি। বড় ছেলে আবার এভাবে পছন্দ করে। আগে পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে তারপরে ডিমটা দিব। তো আমি এখন এটাকে ভালো করে ভেজে উঠাবো। তো আমার ছোট ছেলে আবার বলতেছে ওকে গত রাত্রে আমি আবার মুরগির গোস্ত রান্না করেছি আর পোলাও রান্না করেছি। ও বলতেছে আমাকে চিকেন ফ্রাই, ওর জন্য আবার মুরগি রান্না করতে কয়েক টুকরা আমি আলাদা করে রেখেছি, ওগুলোকে ম্যারিনেট করে রেখেছি। তো রাতেও খেয়েছে চিকেন ফ্রাই, তো এখন আবার বলতেছে এখনও খাবে। তো এগুলো ও আবার পরোটা খাবে না, তো সেজন্য ওর জন্য আবার চিকেন ফ্রাই আর রাইস দিব ওকে। রাইস রাতের একটু ছিল, সেগুলোকে আমি গরম করে দিব। আসলে এক এক ছেলের এক এক রুচি, আসলে সব সময় মেনটেন তো মায়েরাই করতে হয়, সব মায়েদেরই একই কাজ, ছেলে মেয়েরা যেটা খাবে সেটাই তাদের জন্য খেয়াল করতে হয় বা ওটাই রান্না করতে হয়। তা আমি এখন ওই তাওয়াতেই আবার শাকটা ভেজে নিচ্ছি, খুবই কচি কচি শাক। আমি প্রথমে একটু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ এগুলো দিয়ে ভেজে নিয়ে একটু লবণও দিয়ে দিয়েছি তেলে, তারপর শাকটা দিয়ে এভাবে আমি ভাজি করি। আর একটু বেশি আমি এগুলোকে ইয়ে করব না, ফাঁকাবো না, আমি একটু কাঁচা কাঁচা থাকতে এগুলোকে নামিয়ে নিব, না হয় আমার থেকে ভালো লাগে না। বেশি বেশি রান্না করলে এগুলো তিতো হয়ে যায় মূলার শাক, আবার ভিটামিন চলে, তো এই জন্য আমি নামিয়ে নিব। আমার শাকটা হয়ে গেছে। এখন আমি চিকেন ফ্রাইটা ভেজে নিচ্ছি। এই যে আমার মেজো ছেলে খাচ্ছে, ও নাস্তা করতে করতে আবার কি দেখতেছে। বড়টা রেডি হচ্ছে, কলেজে যাবে, ওর হলো দেড়টায় কলেজ, তো একটু পরে রওনা দিবে।
যে আমি রাইসটাকেও ভেজে নিচ্ছি এ ফাঁকে। যে আমার ছেলেকে স্যার যে খাবার দিয়েছে সেটা আমি আমার জন্য একটু রাখছে, আমি সেটা খাচ্ছি, খেয়ে আমার রুমটা গুছাবো। তো এখন আমি আমার খাটটা গুছাবো। তারপরে কিছু কাপড়, শুকনো কাপড় বিছানায় উপরে রেখেছি বুয়ায়, সেগুলোকেও আবার গুছাতে হবে। এই জন্য আমি বিছানাটা গুছিয়ে তারপর ওগুলো ভাঁজ করব। আমার ওই দিকের বিছানাগুলো গুছানো হয়েছে, শুধু আমার রুমটাই বাকি আছে। আমার ছেলে উঠতে দেরি করাতে আবার মেজোটা এসছে, বা ছেলেদেরকে নাস্তা দিতে দেরি দেরি হয়ে গেছে এই রুমটা গুছাতে। এরপর আর বেশি কাজ নেই, এখন আমি এগুলো গুছিয়ে তারপরে এখন কতক্ষণ আমার এডিটিংয়ের কাজ আছে ওইটা করে তারপরে আমি নামাজ পড়ব। এই যে আমার গুছানো মোটামুটি শেষ আলহামদুলিল্লাহ। এই কাপড়গুলো আমি গুছাবো এই জন্য মাঝখানে রেখেছি। এখন আমি এগুলোকে ভাঁজ করে জায়গায় রাখবো। তো এখন আবার আমার ছেলে মেজোটার ওর দুইটায় দাওয়াতে যেতে হবে রেস্টুরেন্টে, তো সেই জন্য ও বলতেছে ওর ওখানে ছেলেরা সবাই নীল কালারের পাঞ্জাবি পরবে, তো ওর নীল কালারের পাঞ্জাবিটা বের করেছে, তো বলতেছে যে আমাকে আয়রন করে দাও। তো এখন আমি ওইটাও আয়রন করব, সেই জন্য ওগুলোকে আমি জায়গায় রেখে দিচ্ছি তাড়াতাড়ি।
যে আমার ছোটো ছেলে চেষ্টা করতেছে, ডয়ারটা একটু ইয়ে হয়ে আছে, জাম হয়ে আছে, এই জন্য ও পারতেছে না। তো এখন আমার মেজো ছেলে এগুলো এটা রাখবে, আমি ওর পাঞ্জাবি আয়রন করতেছি। যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলকে নতুনভাবে দেখতেছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর তার পাশে যে বেল বাটন আছে তা প্রেস করবেন। তো আর যারা এতদিন আমার চ্যানেলটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আসলে খুবই আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা যে আমার চ্যানেলটা দেখেছেন বা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। তো আমার আমি আসলে চেষ্টা করব প্রতিদিন ব্লগ দেওয়ার, আল্লাহ যদি চাহে, এই আর কি। তো আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ব্লগে, আমাকে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। যে আমার ওর আব্বু নাম দিয়েছে কালো মানিক আমার মেজোটাকে, তো আল্লাহর মেহরবানিতে রেডি হয়ে গেছে, দাওয়াতে যাবে এই জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আমার ব্লগটি। আসসালামু আলাইকুম।